আসসালামু আলাইকুম। আমি আজকে খুবই লোভনীয় একটা খাবার নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই তো দেখতেই পাচ্ছেন, এটা হলো মাছের যে তেল, ফুলকা, থতনা, মানে অবশিষ্ট মাছ বাদ দিয়ে যেই ঠোঁটা কাটা যে অবশিষ্ট মাছগুলো থাকে, এগুলো অনেকে হয়তো ফেলে দেন, কিন্তু আমি একটাও ফেলি না। আমি মাছের থেকে বোধহয় এগুলোকে একটু বেশি পছন্দ করি, তাই এগুলোকে খুবই যত্ন করে রেখে দিয়ে দিই। আর এগুলোকে আমি এই তো ভাজি করে খাই, অনেক রকমের সবজি, অনেক কিছু বানিয়ে বানিয়ে খাই। তো সেগুলোই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করা। তো এটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি সেই মাছের ফুলকা ওগুলো, আর দিয়ে দিয়েছি সয়াবিন তেল, তারপরে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি লবণ, তেজপাতা, দারুচিনি, তারপরে আমি এখানে দিয়েছি দুটো সাদা এলাচ। এগুলোকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু বেশি দিয়েছি আমি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এগুলোকে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। কাঁচামরিচ কুচি না, কাঁচামরিচটাকে আমি ফালি করে রেখেছি ছোট ছোট করে দিয়ে দিয়েছি। এই যে একদম এই মাছের যে টুকরাটা, এটা মানে একদমই গরুর যে নিহারির একদম নলি থাকে, সেই নলির যেই মাংসটা <laughs> হয় আর কি, একদম সেটার মতো হয়ে যায়। খেতে যে অসাধারণ লাগে, ও না খেলে বুঝতে পারবেন না। তো এটা আমি নিয়ে নিয়েছি এখানে আলু আর মূলা। আমি এগুলোকে একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। ছোট ছোট আলু ছিল, এগুলোকে আমি একদমই ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। তো সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম ঢেলে। দিয়ে আমি এগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে বারবার মানে ঢেকে দেব, আবার নেড়ে দেব, আবার ঢেকে দেব, আবার নেড়ে দেব। এই একই প্রসেসে আমি এটাকে বেশ খানিকটা সময় ধরে ভেজে নেব। আপনি যদি বিশ্বাস করেন, এইটা যদি আপনি মানে যেগুলো খায় না, মানে যারা এগুলো খায় না আর কি, এভাবে যদি একদিন কাউকে রান্না করে খাওয়ান, সে মানে বুঝতেই পারবে না যে আপনি তাকে কি খাইয়েছেন। আপনাকে কখনো দেখা হলে, পরে দেখা হলে জিজ্ঞেস করবে যে, আচ্ছা ওইটা কি বানিয়ে যেন খাইয়েছিলেন? অনেকটাই মজা ছিল। মনে আছে এখনো। মানে মনে রাখার মতো একটা রেসিপি এটা। তো যাই হোক, এই তো আমি এটাকে এভাবে বারবার ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, এটা ভাজার সময় এই মানে মাছের যে তেল, এটা মানে একটু আঠালো টাইপের হয়। যে এই যে মানে নেহারির যে একটা আঠালো টাইপের রস আছে ঠিক সেরকম। তেল কিন্তু অনেকটাই আছে, কিন্তু তারপরেও একটু লেগে লেগে যায়। তো এটাকে একটু বেশ ভালোভাবে এরকম নেড়ে নেড়ে ভাজতে হয়। তবে ভাজা একদম হয়ে গেলে তখন আর এরকম এতটা লেগে যায় না। ভাজাটা একটু কড়া হওয়ার পরে অনেকটাই তেলতেলে হয়ে যাবে একাই। তো এই তো আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু লেগে যায়, শুধু লেগে যায় নিচে, একটু আঠালো ভাবটা একটু বেশি এজন্য। তো এইভাবে একই প্রসেসে আমি এটাকে অনেকক্ষণ ধরে ঢেকে দিয়েছি, আবারও তুলে নিয়েছি। এভাবে ভেজে ভেজে আমি তো ভাজাটাকে নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এতটা লোভনীয় আর এতটা সুন্দর হয়েছে, এটা মানে গরম ভাতের সাথে খেলে বললাম তো একদম মুখে লেগে থাকার মতো একটা স্বাদ। বিশ্বাস করবেন না, যারা পছন্দ করেন এটা তারাই শুধু খেতে পারবেন, যারা পছন্দ করেন না তারাও খেতে পারবেন। তো খেয়ে অবশ্যই জানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন একদিন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।